ফ্রেন্ডস, আজকের ব্লগটিতে আপনাদেরকে Deer Park-এর হরিণ দেখাবো, আর কিছু কিছু জিনিস আছে যেগুলো আপনাদেরকে দেখাবো। তো এই পার্কটির মধ্যে কী কী আছে না আছে সব কিছু দেখতে গেলে কোথাও স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকুন, খুবই ইনফরমেটিভ হবে আজকের এই ভিডিওটা। ফ্রেন্ডস, সোনাঝুরিতে আপনারা টোটো পেয়ে যাবেন। তো আমরা ওখানে সোনাঝুরি ওখানে টোটো ধরলাম, দিয়ে পার হেড 15 টাকা করে ঠিক করলাম টোটো ভাড়ার সঙ্গে। দিয়ে এই যে দেখতে পাচ্ছেন আপনারা Deer Park মানে রাস্তার ঢুকলাম, প্রবেশ করলাম। তো এখানেই দিয়ে চলে এলাম ফ্রেন্ডস Deer Park। এখানে এবার টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারে গিয়ে টিকিট কাটতে হবে। তো পার হেড ফ্রেন্ডস 100 টাকা করে টিকিট, এ হচ্ছে ব্যাপার। তো সবাই যাবো না বললো, শুধুমাত্র সোনালি আর আমি যাচ্ছি, আর আয়রা কোলে থাকছে, আর আহিল আমাদের সঙ্গে আসবে। এই দেখুন আমরা এই কয়জন চলে এসেছি। ফেরদৌসও বললো যে যাবো না। এবার চলুন ফ্রেন্ডস দেখা যাক কতগুলো হরিণ আছে। এই হচ্ছে গেট, গেটের মধ্যে আমরা এন্ট্রি করছি। দেখো হরিণ, ইস কত সুন্দর। ওই দেখ, সামনে ওই দেখ, এখানে কতগুলো।
অমনি বন্ধ করা আছে।
না খোলা আছে তো, ওরা খাচ্ছে।
আহিল সাথে সাথে আস, ভিডিও কল করবো ওদেরকে।
হ্যাঁ
দেন আমার ফোনটা দে।
দড়ি আস্তে আস্তে।
কি আহিল লাগতো ওইদিকে।
আয়রা, আয়রা দেখো। এখানে একজন গার্ডকে জিজ্ঞেস করলাম যে এই কয়টাই হরিণ নাকি, তো উনি বলল অনেকগুলো হরিণ আছে, তো সব তো ছাড়া হরিণ, তো কে কোথাও ঘুরে বেড়াচ্ছে বলা মুশকিল। তো আমরা আপাতত এখন এগুলো দেখতে পাচ্ছি, আর জানি না বাকিগুলো কোথায় আছে। এরা কি করছে? ঠিক আছে। কে তো অনেক দূর দূর জঙ্গল।
না মামা, হাম্বা না।
ফেরদৌসে ভেবে এলাই
এই ব্লগ করছে না লাইভ?
ব্লগ।
শুনেন না, এখানে আয় দেখে জামাটা পরে নিতাম।
দেখি দেখি, বাহ পরি পরি আইসো। আয়রা
তাড়াতাড়ি তাড়াতাড়ি
আয়রা আয়রা
এসো।
আয়রা।
ফ্রেন্ডস, দূর থেকে দেখে মনে হলো যে এখানেও হরিণ আছে, তো কাছে এসে বোঝা গেল না, এটা জাস্ট এরকম একটা শোপিস। আর সামনে দেখতে পাচ্ছেন অ্যাকোয়ারিয়াম, একটা বড় অ্যাকোয়ারিয়াম, তার মধ্যে কয়েকটি মাছ আছে। আর এই যে বাঁ দিকে দেখছেন কত সুন্দর একটা দৃশ্য, মানে ফটো তোলার জন্য একটা। এটা কিছু না ফ্রেন্ডস, উপরে গিয়ে দেখা যাবে চারিদিকটা। তো কেউ কেউ গেল, আমরা যাচ্ছি না। ওখানে তো ফ্রেন্ডস কয়েকটা হরিণ দেখলাম, আরও দেখবো আমরা, মানে অনেকটা বড় এরিয়া, তো দেখা যাক দেখা যাচ্ছে কিনা। ময়ূর ময়ূর, আস্তে আস্তে আয়, আস্তে আস্তে। আর এখানে সামনে দেখতে পাচ্ছেন একটা ময়ূর আছে, জানি না কিভাবে এসছে এটা।
আরে গেলাম, আরে গেলাম, আরে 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 ভিডিও না।
ময়ূর পাখি
জুম কেন হলো?
আমি জুম করেছি বলে।
আমি কাছে যাচ্ছি।
আস্তে আস্তে যা।
উড়বে তো উড়বে, কি আছে, ওরই তো ঘর। Hey hello hello cutie pie,
Hi, hello cutie.
একটা গাছ থেকে দেখতে পেয়েছি না, আস্তে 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 পারি।
লাগতে হবে না।
আয় আয় আয়, একটু আয়, একটু আয়, আয় একটু আয়, যা টাটা।
এসে এসে আইরা, পাপা পাপা, এই পাপা, সোনালি কি করছে দেখ। আইরা আইরা, এমনি এমনি কর, এমনি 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 করে ডানা ছাড়া কত মজা লেগে যাবে।
এদের কিছু না। ওহো ওহো, আমার ময়ূরীকে দেখেন কেন? ওই ময়ূরীকে কি দেখবেন? আমার ময়ূরীকে দেখেন, ওই নিজে ডানা ছাড়ছে।
বৃষ্টি হলে পরে করে।
চলো না আর যাই।
সোনালি আছে আছে, ডানা কাটে না।
হুম, থামো থামো, আই ফেরদৌস থামো, যা মেয়ে তো কিউটি পাই কেন রে তুই?
ওই যাই যাই যাই। এসে এসে আইরা আইরা এসে।
ছুটতে হয় না, আমি কিছু করবো না তোকে।
এই বেচারা বাইক চলে যাচ্ছে, রুখতে পারে না।
ওইটাই
হ্যাঁ ওই তো, লে একে লে, ধরা যাবে কাছে কাছে।
সুন্দর সুন্দর বলো, সুন্দর সুন্দর সুন্দর।
একবারে পড়ে গেছে। তাহলে একবারে পড়ে গেছে।
হ্যাঁ
ফ্রেন্ডস, আমাদের Deer Park ঘোরা হয়ে গেল, তবে 100 টাকার টিকিট দিয়ে সেরকম সান্ত্বনা পেলাম না। তবুও যদি আপনারা হরিণ দেখতে চান, শুধু হরিণ দেখার জন্য ঢুকতে চান, তাহলে আসতে পারেন। আর দেখুন লাস্টের দিকে হরিণ আছে, সেরকম কিছু মজা লাগলো না এই জায়গাটিতে। অবস্থা খুব খারাপ গরমে, এতটাই যে বলার নাই, টায়ার্ড হয়ে গেছে, কোলে চাপে বলছে।
কোলে।
এই যে Deer Park থেকে আমরা বার হলাম, এখান থেকে আপনাদেরকে অনেক টোটোওয়ালা বলবে সৃজনী শিল্পগ্রাম নিয়ে যাব। তো ওখানে যেতে গেলে মাত্র 15 টাকা ভাড়া দেবেন। ফ্রেন্ডস, আমরা আবার টোটো নিলাম, দিয়ে সৃজনী শিল্পগ্রাম যাচ্ছি। তো দেখা যাক ওই জায়গাটায় গিয়ে কেমন লাগে, আপনারা দেখতে থাকুন। এই যে সৃজনী শিল্পগ্রাম বললাম, আমরা এখানে যাব। তো এই জায়গাটিতে ফ্রেন্ডস 9টি রাজ্যের মানে স্থাপত্য আছে, মানে ভারতের 9টি রাজ্যের বিভিন্ন শিল্প, সাহিত্য, সংস্কৃতি সব কিছু এর মধ্যে তুলে ধরা আছে। তো ভিডিওটি খুবই ভালো লাগবে। আপনারা যদি চ্যানেল নতুন এসেছেন তো এই ধরনের নতুন নতুন ভ্লগের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে দাবাবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। Thanks for watching.